জীবনে প্যাশান খুঁজে পাওয়াটা কেন জরুরি? যে জীবনে আপনি যদি আপনার ভালো লাগার কাজটি কর্মজীবন হিসেবে পান, তাহলে আপনার কখনোই অলসতা লাগবে না। আপনি সবসময় সেলফ স্যাটিসফ্যাকশন বা সেলফ আনন্দ, সেলফ প্লেসড থাকতে পারবেন। আর হচ্ছে আপনার রিজিকের ব্যবস্থা হয়ে যাবে। আপনি কাজটাতে যতই শ্রম দেন না কেন, আপনার কখনো মানে অতটা ক্লান্তি আসবে না। আর আপনার একটা রিজিকের ব্যবস্থা হবে, আমৃত্যু একটা মৌলিক অধিকার পূরণের একটা ব্যবস্থা হয়ে যাবে। আর টিচিং প্রফেশনটা সবচেয়ে ভালো, পজিটিভলি অনেক ভালো থাকা যায়। আর আপনার মেধাকে সেবায় রূপান্তর করা এবং কর্মের মাধ্যমে, কর্মব্যস্ততার মাধ্যমে আনন্দ খুঁজে পাওয়া এবং জীবনের ইকিগাই খুঁজে পাওয়া। যে আপনি যদি জীবনের লক্ষ্য খুঁজে পান, জীবনের কর্মব্যস্ততা বা কর্মজীবন খুঁজে পান, তাহলে কিন্তু আপনার জীবনের ইকিগাই, জীবনের লক্ষ্য, স্বপ্ন থাকলে আপনার বেঁচে থাকার বেশি সময় ধরে বেঁচে থাকাটা সহজ হয়। এবং পরিবার, সমাজ, দেশের প্রতি একটা দায়বদ্ধতা, যে আপনি পাবলিক ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছেন, আপনার পিছনের রাষ্ট্র অনেক লক্ষ লক্ষ টাকা খরচ করে ইনভেস্ট করেছে, সো সেটার মূল্যায়ন করা এবং আপনার মেধা সম্পদটাকে ছড়িয়ে দেওয়া। এই জন্য জীবনের ইকিগাই খুঁজে পাওয়াটা, জীবনের প্যাশন খুঁজে পাওয়াটা, জীবনের আর ভালো থাকাটা এবং যার সাথে জীবনের স্বপ্ন লক্ষ্য মিলে যায় এমন একটা লাইফ পার্টনার খুঁজে পাওয়ার সবচেয়ে বেশি জরুরি। তাহলে জীবনের সার্থক হয়, জীবনের উদ্দেশ্যটা সাধন হয়, জীবনে ভালো থাকা যায়। এই জন্য মন দিয়ে পড়াশোনা করুন। মনে রাখবেন, learning process is the best process of my life. কারণ লার্নিং প্রসেস যতদিন থাকবে অতদিন আপনি আনন্দে বাঁচতে পারবেন, আপনি ততটা আর্নিং করতে পারবেন আর নিজেকে ভালো রাখতে পারবেন এবং নেতিবাচক চিন্তা থেকে দূরে সরিয়ে পজিটিভ চিন্তা চেতনার বিকাশ ঘটাতে পারবেন।